Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে ঠিক 9:30। 9:30টার সময় আমি ভিডিও শুরু করেছি, সকালবেলায় আজকে শুরু করেছি। বাবিনের আজকে স্কুল ছুটি, আজকে হচ্ছে শিক্ষক দিবস। আর জানো তো, আমি এই ছেলেকে সেদিনকে গল্প করছিলাম, আর অর্ক স্কুল থেকে এসে বলেছে যে সমস্ত টিচার স্টুডেন্টরা সেদিনকে ক্লাস নেয়, বড় যারা হয়ে যায় তারা গিয়ে গিয়ে ছোটদের ক্লাস নেয়। এবার আমার ছেলের সেই ইচ্ছেটা হয়েছে যে ও ক্লাস নেবে আজকে কারোর। তো ঠিক আছে, যথারীতি একজন স্টুডেন্ট ওর থেকে ছোট খুদে সদস্য আছে, তাকেই ও সকালবেলা ধরে নিয়ে চলে এসেছে। ওকে চ্যাংদোলা করে জানো না ঘর থেকে নিয়ে এসেছে বইপত্র নিয়ে, যে ওকে আজকে ও পড়তে বসাবে। এবার পড়তে তো বসছে না কিছুতেই। এ দেখো দড়ি হাতে দড়ি নিয়ে বসেছে, যে ও না পড়তে বসলে দড়ি দিয়ে বেঁধে ভয় দেখাবে। যে কী কাণ্ড হয়েছে আজকে সকালবেলাটা কি বলবো।
আচ্ছা, আজকে আমাদের স্যার এসছে, স্যার আজকে আমাদের পড়াচ্ছে, তাই তো?
স্টার্ট।
এই একটা স্টুডেন্ট আর এই একটা স্টুডেন্ট, তাই তো?
এই স্টুডেন্টটা ব্যাড স্টুডেন্ট, পড়ছে না এই স্টুডেন্টটা ব্যাড স্টুডেন্ট, এই স্টুডেন্ট। স্টার্ট স্টার্ট বলতে হবে কিন্তু।
আচ্ছা বলবো স্যার।
It is মানে why is it বলো
হ্যাঁ, ও why it is
difficult for tigers to hunt for food as tigers are big and fat. বলো আবার।
আচ্ছা বলছি বিগ।
আর এখন বাবিনের শিক্ষক শিক্ষিকা বলতে বাবিনের পাপা আর বাবিনের মাম্মাম। ওর ড্রয়িংয়ের স্যার আছে, কিন্তু পড়াশোনার জন্য এখনও পর্যন্ত রাখিনি, আমি আর ওর পাপাই দেখছি। তো আমার ছেলে মানে মাথায় যত বড় হয় তত বলে না বুদ্ধি বাড়ে। তো টিচার্স ডে সব বন্ধুবান্ধবের সাথে কথা বলে শুনেছে যে টিচারদের জন্য গিফট নিয়ে যেতে হয়, তার জন্য ওর জমানো পয়সা দিয়ে আজকে বাবিন আমার আর ওর পাপার জন্য পেন নিয়ে এসছে। তো দেখে ভীষণই ভালো লাগলো যে বাবিনের বুদ্ধি হয়েছে যে মাম্মাম পাপাই আমাকে পড়ায়, তার মানে মাম্মাম পাপাই আমার টিচার্স, তো তার জন্য গিফট নিয়ে যাওয়া যাক। আর এখন ওই ক্যামেরাটা করে দিচ্ছে, ওর জন্য এত কাঁপছে ক্যামেরাটা। এই যে এই একটা পেন আর এই একটা পেন, দুটো পেন দিয়েছে বাবিনের মাম্মাম আর পাপাকে। আর আজকের ভিডিওটা ছোট বড় অনেক কিছু করেই হয়েছে, কিছু মনে করো না বা একটুখানি ধৈর্য নিয়ে দেখো, কেননা আজকের ভিডিওটা আমার ছেলে প্রায় করে দিয়েছে, তো যেমন ধরেছে তেমনভাবেই ভিডিওটা আমি ছাড়লাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে।